বৃহস্পতিবার টাউন হলে আয়োজিত হয়েছিল শহরি সমৃদ্ধি উৎসব। দেশের বিভিন্ন শহরে হচ্ছে এই উৎসব। এর কারণ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প সম্পর্কে মানুষকে ওয়াকিবহাল করা। এদিন টাউন হলে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এই উৎসবের সূচনা করেন। আগরতলা পুর নিগমের mayor doctor Prafullajit Sinha, deputy mayor Samar Chakraborty এবং বিধায়ক আশিস সাহা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। এখানে এদিন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী, প্রশংসা করেন নরেন্দ্র মোদীর। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর বাড়ি সহ অন্য সব বাড়িতে কি হয় তা বুঝিয়ে বলেন বিপ্লব দেব।
মুখে নয়, বলবো মহিলা শক্তিকরণ, আর যে বাড়ির কর্তা বানিয়ে রাখবো জেন্টসকে, সেটা নয়, সেটা ভারতীয় পরম্পরা নয়। তাই নরেন্দ্র ভাই মোদী যতগুলি যোজনা মহিলাদের নামে ম্যাক্সিমাম, তবেই তো মহিলারা ফিল করবে যে আমরাও সমাজের গভর্নেন্সের অধিকারী। যদি বেশি বেশি কয়, বলে এই চুলাটা আমার নামে আজকে বন্ধ করে রাখতাম, প্রফুল্ল দাও সাবধান। যদি বেশি বলে হাজবেন্ড বলে তাড়াতাড়ি এই করো এই করো এই করো, বেশি বকবক করো না, গ্যাসের চুলাটা আমার নামে দাও, তুমি করে লাও দাও, পাশের বাড়ি তুলে গাছের চুলাটা নিয়ে তালা দিয়ে রেখে দেবে। আরে বাড়ি করো না, একটু রান্না বান্না করো না, খেয়ে যায়। আচ্ছা ঠিক আছে, ভদ্র মতো কইছে, ব্যবস্থা করে। এ প্রত্যেকের বাড়িতে হয়, মুখ্যমন্ত্রীর বাড়িতে হয়, ওর যে অন্তিম ব্যক্তি তার বাড়িতে হয়।
Pure report, channel Dinraat.